এবং জুয়া খেলার জন্য তাকে মানে ধরেন গহীন কোনো জঙ্গলে বা মানে ঘরের ভিতরে বা ক্ষেতের মধ্যে গিয়ে তারা জুয়া খেলতো। এখন আর আপনার জুয়া খেলার জন্য ওই কি বলে ক্ষেতের ভিতরে যাওয়ার দরকার নেই, লুকিয়ে থাকার দরকার নেই। এখন আমরা যারা খেলতে চাই, আপনারা দেখেন যে অনলাইনে জুয়ার অনেকগুলো ভার্সন চলে আসে এবং আপনাকে অনবরত জুয়ার অ্যাড দিচ্ছে যে আপনি চাইলে এই অ্যাপটা ডাউনলোড করতে পারেন, এখানে গিয়ে আপনি খেলতে পারেন, টাকা পয়সা ইনকাম করতে পারেন, কয়েন দেখায়, এরকম আর কি। খুবই দুর্ভাগ্যজনক বা আশ্চর্যজনক বিষয় হলো যে স্টেট গুলাকে যে ক্ষুধার পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল, পৃথিবীর মানচিত্রের মধ্যে থেকে স্টেট গুলো পরিবর্তন হয়ে যাচ্ছে, এর আয়তন পরিবর্তন হচ্ছে, এর এরিয়া পরিবর্তন হচ্ছে। এবং খুবই সুখের সংবাদ হচ্ছে বা আমাদের জন্য আশা জাগানিয়া সংবাদ হচ্ছে যে এই মানচিত্রের পরিবর্তনগুলো মুসলমানরাই ঘটাচ্ছে। একটা সময় ছিল যে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এখানে মানুষ পড়বে আর সে মানে ধরেন জাহিলিয়াতের মধ্যে থাকবে না, এটা খুবই একটা স্বাভাবিক ব্যাপার ছিল। কিন্তু সময় এখন এতটা পাল্টাইছে যে ওলামায়ে কেরাম যে বেশ ধারণ করেন, হ্যাঁ, মুত্তাকিদের যে বেশ, যে পোশাক পরিচ্ছদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যেখানে মূলত শেখানো হয় সেকুলারিজম বা অ্যান্টি ইসলামিজম, সেগুলোর মধ্যে পড়েও তারা ইসলামের বেশ, আলেম ওলামাদের বেশ, মুত্তাকিদের বেশ তারা ধারণ করতেছে। পৃথিবী যেভাবে সেট আপ করা হয়েছিল, শয়তান, দাজ্জাল বা তাগুত, তারা যেভাবে দুনিয়াকে সেট আপ করেছিল যে গোটা দুনিয়াকে তারা আল্লাহর বিরুদ্ধে নিয়ে যাবে, বা শয়তানের যে মূল টার্গেট যে কিয়ামত পর্যন্ত সে যতদিন থাকবে ততদিন সে আল্লাহর বান্দাদেরকে সে বিভ্রান্ত করতেই থাকবে, এবং এটা নিত্য নতুন অনেক টেকনিক সে যুগে যুগে অ্যাপ্লাই করে। সে শয়তান এত বেশি বুদ্ধিমান যে সে কখনোই একটা টেকনিক যুগ মানে প্রত্যেক যুগে যুগে অ্যাপ্লাই করে না, একটা কাজে লাগতেছে না সে আরেকটা অ্যাপ্লাই করে, একটা কাজে লাগতেছে না নতুন নতুন আপডেট ভার্সন সে নিয়ে আসে। একটা সময় মানুষের জোয়ার দ্বারা খুব বেশি আমাদের সমাজ প্রভাবিত ছিল এবং জুয়া খেলার জন্য তাকে মানে ধরেন গহীন কোনো জঙ্গলে বা মানে ঘরের ভিতরে বা ক্ষেতের মধ্যে গিয়ে তারা জুয়া খেলতো। এখন আর আপনার জুয়া খেলার জন্য ওই কি বলে ক্ষেতের ভিতরে যাওয়ার দরকার নেই, লুকিয়ে থাকার দরকার নেই। এখন আমরা যারা খেলতে চাই, আপনারা দেখেন যে অনলাইনে জুয়ার অনেকগুলো ভার্সন চলে আসে এবং আপনাকে অনবরত জুয়ার অ্যাড দিচ্ছে যে আপনি চাইলে এই অ্যাপটা ডাউনলোড করতে পারেন, এখানে গিয়ে আপনি খেলতে পারেন, টাকা পয়সা ইনকাম করতে পারেন, কয়েন দেখায়, এরকম আর কি। সো এই যে আপডেটেড ভার্সন শয়তান সবসময় ইউজ করে, একটা ভার্সন সে ইউজ করে না। হ্যাঁ, মূল জিনিস একটাই থাকে, মানুষকে আল্লাহর বিরোধিতা করানো, শিরকের দিকে নিয়ে যাওয়া, কুফরের দিকে নিয়ে যাওয়া, নিফাকের দিকে নিয়ে যাওয়া, কিন্তু তার স্ট্র্যাটেজি থাকে কি ভিন্ন ভিন্ন। শয়তানের স্ট্র্যাটেজিগুলোর মধ্যে অনেক বড় একটা স্ট্র্যাটেজি ছিল সেকুলার এডুকেশন সিস্টেম, যেটার সাথে আসলে পৃথিবী মধ্যযুগের আগে সে পরিচিত ছিল না, আমাদের হিন্দুস্তান পরিচিত ছিল না, মুসলমান সমাজ তো মোটেই পরিচিত ছিল না। সে এটা করছিল, এই কাজটা করার জন্য সে একটা জেনারেশন তৈরি করবে, যেটা ম্যাকলের সে মিনিটস এর মধ্যে রয়ে গিয়েছে। সে বলতেছে যে আমরা এমন একটা শ্রেণী, এমন একটা প্রজন্ম তৈরি করতে চাই যারা ব্লাড এবং কালারের দিক থেকে হিন্দুস্তানের হবে, মানে লোকাল হবে, তাদের দেখতে চেহারার দিক থেকে মনে হবে না যে তারা ইউরোপিয়ান, লম্বাও হবে না অত বেশি, চেহারার সুদর্শন, গায়ের চামড়া সাদাও হবে না তাদের এত বেশি, বাট ইন মোরাল এন্ড ইন্টেলেকচুয়াল দিক থেকে তারা কি হবে, পুরোটা ইউরোপিয়ান হবে, ব্রিটিশ হবে, আমেরিকান হবে, পশ্চিমা সভ্যতার হবে, রাশিয়া হইতে চাইবে, চাইনিজ ভার্সন হইতে চাইবে। সে দেখতে মনে হবে বাংলাদেশের লোক, দেখতে মনে হবে ইন্ডিয়ার লোক, দেখতে মনে হবে পাকিস্তানের লোক, কিন্তু তার ভেতরগত দিক থেকে সে সবটাই ফিরিঙ্গিদের মতো, ইংরেজদের মতো, ইউরোপের মতো, রাশিয়ার মতো, কানাডার মতো, জাপানের মতো সে হইতে চাইবে। এইটা ছিল সেকুলার এডুকেশন সিস্টেমের একটা মূল লক্ষ্য। কিন্তু দেখেন, আমার খুব করে ম্যাকলেকে বলতে ইচ্ছে করতেছে যে তোমরা যে লক্ষ্য নিয়ে সেকুলার এডুকেশন সিস্টেম বানিয়েছিলে, যে তোমরা মনে করছো যে একটা আল্লাহ বিরোধী, আল্লাহ দ্রোহী, খোদা দ্রোহী একটা প্রজন্ম তৈরি করবা, ওইখান থেকেই আল্লাহ প্রেমী মানুষরা এখন বের হয়ে আসতেছে। এটা হচ্ছে আল্লাহর পরিকল্পনা, এটা হচ্ছে আল্লাহর প্ল্যান। আল্লাহর ওয়াদা হচ্ছে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।